আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লিবিয়া দেশের বর্তমান পরিস্থিতি এবং বর্তমানে লিবিয়া দেশের যে ত্রিপোলির মেইন টাউন আল মদিনা, সেটা কতটা সুন্দর এবং বর্তমানে কি অবস্থা, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো আজকে হচ্ছে গিয়ে আমার ছুটির দিন, আমার আর আব্দুর রহমান মামার ছুটির দিন। তো সকালবেলা উঠেই উনি আমাকে কল দিয়ে বলল, "চলো ভাইগনা, আজকে আমরা মদিনাতে যাই, মানে আমাদের যে ত্রিপোলির শহরের যে মেইন টাউন আছে ওইটাতে যাই।" তো মামা সকালবেলায় চলে আসলেন, আইসা আমাকে কল দিলেন, তো আমরা একসাথে রওনা হয়ে গেলাম। এদিকে গাড়ির অপেক্ষা করতে করতে আমাদের গাড়িটাও মিলে গেল। তো গাড়ি পাওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে পড়ি। এই গাড়িটি দেখে অন্য কিছু ভাববেন না, এইগুলো হচ্ছে গিয়ে লিবিয়ান ট্যাক্সি বা লিবিয়ান যে ট্যাক্সি হয়ে থাকে, এইগুলো হচ্ছে লিবিয়ান ট্যাক্সি। তো এইগুলা দিয়ে আমরা যে এরিয়াতে আছি ওই এরিয়া থেকে মদিনা যেতে মাত্র 2 টাকা লাগে বা 2 দিনার লাগে। তো আমরা রাস্তাঘাটে যেতে যেতে কিন্তু অনেক ধরনের বুয়াবা এবং পুলিশ পেয়ে থাকবেন। তো ওইগুলো যদি আপনাকে আটকায়, আপনার যদি কাগজপত্র সমস্যা থাকে, তাহলে আপনি যে কোনো ধরনের বিপদে পড়তে পারেন। তাই অবশ্যই কাগজপত্র সব কিছু আপনার ঠিক থাকতে হবে, ভিসা, আকামা সব কিছু যদি ঠিক থাকে, তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই এই দেশে। আর এইদিকে যে আশেপাশে যে নৌকাগুলো দেখতে পারতেছেন, এইগুলো আসলে মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। আর এই নৌকাগুলোর পাশেই রয়েছে আসলে মেইনত থানা, যেটা আসলে লিবিয়া দেশের ত্রিপোলির মেইন টাউনের যে থানা বা জেল বলে থাকা হয় এইটা। আর এই যে একটা বড় জাহাজ দেখতে পারতেছেন, এইটা আসলে গ্যাস উত্তোলনের কাজে ব্যবহার করা হয়। আরেকটি প্লেস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এইখানে কিন্তু পার্কও আছে। প্লাস পয়েন্ট, এখন একটা নতুন প্লেস তৈরি করা হচ্ছে, যেখানে বাহির দেশের লোক এসে ভ্রমণের জন্য অনেক সুন্দর একটা প্লেস ওরা তৈরি করতেছে লিবিয়া দেশের লোক। লিবিয়া দেশের মেইন টাউন ত্রিপোলি মদিনাতেই কিন্তু অবস্থিত এই প্লেসটি। এইখানের মধ্যে আসলে অনেক সুন্দর করে একটা প্লেস তৈরি করেছে, যেখানে ভ্রমণ উপাসী লোকেরা এসে অনেক উপভোগ করতে পারবেন এই জায়গাগুলো। তো এগুলো এখনও মেইনত সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তৈরি হলে আসলে অনেক সুন্দর লাগবে এই জায়গাগুলো। তারপরে যতটুকু তৈরি হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি সবসময় চাই যে আপনাদেরকে লিবিয়া দেশ সম্পর্কে এবং লিবিয়ার প্রত্যেকটা জায়গা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। সো আমি লিবিয়ার যে মেইন টাউন ত্রিপোলি মদিনার পাশেই আছি এখন। বর্তমানে এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এইটা এক সময় বড় কারাগার। এই জায়গাটাই শুধু তাদের জন্য খুলে দেওয়া হয়েছে যারা বিভিন্ন দেশ থেকে এখানে ঘুরতে আসেন বা ভিজিট করেন, তাদের জন্য এইটা খুলে দেওয়া হয়। তারা এইখানে ঢুকে এটার ভিতরে অনেক নিদর্শনীয় জায়গা রয়েছে, যেগুলো দেখার জন্য বিভিন্ন দেশ থেকে লোকজন আসে। সো আমরা এইখানে আসলে আমরা যেহেতু এই দেশে কাজ করি এবং কাজের জন্য ওয়ার্ক পারমিটে এসেছি, তাই আমরা এখানে ঢুকতে পারবো না। তাও পারবো, তা অনেক সমস্যা ফেস করতে হবে, তাই আমরা এখানে আর ঢুকি নাই। অন্য একদিন অন্য একটা ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবুও বাহির থেকে যতটুকু দেখানো যায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই কারাগারের পাশেই দেখুন সুন্দর একটি যে দিঘি আছে, দিঘিটা আসলে অনেক সুন্দর। ওইখানের মধ্যে রাত্রে অনেক লোকেরা এসে উপভোগ করেন, ঘুরেন ফিরেন। আর এইদিকে আমিও মনে করেন যে দেখেন একটা ফটো তোলার জন্য একটা পোজ দিয়ে দিলাম। তো ফটোটা কেমন হলো অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমি বারবার পোজ দেওয়ার পরে মামা একটা ফটো তুলছিলেন, আর আমি এদিকে আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম যে এই কারাগারের বিশেষত্ব বা এই কারাগার দেখতে যে বিভিন্ন দেশ থেকে লোকজন আসে, এইটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছিলাম। তো আসলে যতটুকু পারি আপনাদেরকে আমি লিবিয়া দেশ সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করি সব সময়, কারণ আমি চাই যে আপনারা লিবিয়া দেশ সম্পর্কে জানুন, কারণ লিবিয়া দেশের যে সঠিক তথ্য আছে এইটা সবাই দিতে পারে না, এবং কি অনেকে ভয়ে চলাচলও করতে পারে না লিবিয়া দেশে। তো আমি যতটুকু পারি আপনাদেরকে লিবিয়া দেশ সম্পর্কে ধারণা এবং তথ্য দেওয়ার চেষ্টা করি। এইটি দেখতে পারতেছেন, এইটা হচ্ছে গিয়ে মেইনত ব্যাংক। এইটা হচ্ছে লিবিয়া দেশের ত্রিপলির মধ্যে সবথেকে বড় ব্যাংক। আর এই যে এখন যে জায়গাটা দেখতে পারতেছেন, এইটা হচ্ছে গিয়ে বড় বাজার। এই বাজারের মধ্যে আপনি সুপার মার্কেটের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। এইখানের মধ্যে আপনি মাছ মাংস থেকে শুরু করে সব পেয়ে যাবেন। আর এখন আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি, এইটা হচ্ছে গিয়ে আমার মামা একজনেরই দোকান। সো এইখানের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের নতুন নতুন শুজের কালেকশন এবং কাপড় চোপড় সব পেয়ে যাবেন। এদিকে আমরা এই যে আগে যে সুপার মার্কেটের কথা বলেছিলাম, এই সুপার মার্কেটেতেই এখন আমি ঢুকলাম। এইখানের মধ্যে আপনারা মাছ মাংস থেকে শুরু করে সবজি থেকে শুরু করে আপনারা সব কিছু কালেক্ট করতে পারবেন। এই মদিনা শহরেই এটা অবস্থিত। এখন আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু বাংলাদেশি গামছা সহ লুঙ্গি সহ সব কিছু পাওয়া যায় এবং বাংলাদেশের যে মশলা থেকে শুরু করে সব কিছু, চাল, মুড়ি, চানাচুর সব কিছু মিলে। শুধু তাই নয়, এইখানে আপনি বাংলাদেশি মুরগি বা দেশি মুরগিও পেয়ে যাবেন এই মদিনাতে। তো মদিনাতে আসলে এমন কিছু নাই, এমন কোনো কথা নাই, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় এইখানের মধ্যে। দেশি মুরগ থেকে শুরু করে খরগোশ পর্যন্ত, আপনারা খরগোশের বাচ্চা পর্যন্ত পেয়ে যাবেন এইখানে। তো সব কিছু শেষ করে আজকের মতো এইখানেই রওনা হয়ে গেলাম আমাদের বাসার উদ্দেশ্য। তো রওনা হতে হতে একটাই কথা বলবো যে আমি যতটুকু পারি লিবিয়া দেশ সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার, ততটুকুই দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে আমি লিবিয়া দেশ সম্পর্কে সম্পূর্ণ ধরনের ভালো তথ্য এবং সঠিক তথ্যটা দিতে পারি সব সময়। এই অবশ্যই আপনাদের যা করতে হবে, আমাদের এই চ্যানেলটিকে এবং আমাদের এই পেজটিকে একটা ফলো দিয়ে দিতে হবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আশেপাশের লোকেরাও এই ভিডিওগুলো দেখতে পারে এবং লিবিয়া সম্পর্কে জানতে পারে। কারণ লিবিয়া সম্পর্কে জানার অনেকেরই ইচ্ছা বা আগ্রহ আছে। তাই আমি সবার কাছে অনুরোধ করব যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমি অবশ্য প্রতিনিয়ত চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।